খবর পড়ছি ওয়েন্দিলা মুখার্জি। এরকম প্রতিদিনের টাটকা ও বাছাই করা তাজা খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করুন। শুরুতেই হেডলাইন। যোগ্য তালিকা প্রকাশের আগে কমিশনকে বিরাট নির্দেশ মমতার। কথাবার্তার সাথেও চাপে এসএসসি। ভোটের মাঝেই উল্টো সুরে শুভেন্দু। তৃণমূলের প্রশংসায় পঞ্চমুখ বিরোধী দলনেতা। সবে শুরু, ভোট মিটলেই সব সত্যি সামনে। সন্দেশখালী স্টিং নিয়ে মুখ খুললেন শাহজাহান। ভোটের মাঝেই ছক্কা। লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বিরাট ঘোষণা অভিষেকের, খুশিতে আত্মহারা সকলে। সন্দেশখালী নিয়ে ভুয়ো ভিডিও প্রচারের অভিযোগ, হাইকোর্টের দ্বারস্থ গঙ্গাধর কয়াল সহ দুই বিজেপি নেতা। শুভমান সুদর্শনের সেঞ্চুরিতে মধুর প্রতিশোধ, গুজরাটের কাছে হেরে প্লে অফের রাস্তা কঠিন চেন্নাইয়ের। সোমবার পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি, ফের কবে চড়বে পারদ? আসছি বিস্তারিততে। মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠ মহল সূত্রে খবর, যোগ্য প্রার্থী খোঁজার কাজ কতদূর এগোচ্ছে তার নিয়মিত আপডেট রাখছেন মুখ্যমন্ত্রী। লোকসভা ভোট প্রচারের ব্যস্ততার মাঝেও মমতার মাথায় এসএসসি। এসএসসি ইস্যুতে এই নিয়মিত অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যোগাযোগ রাখছেন মুখ্যমন্ত্রী। আলোচনা চলছে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সাথেও। লক্ষ্য একটাই, সর্বোচ্চ আদালতের কাছে যোগ্যদের তথ্য সহ তালিকা তুলে দেওয়া। প্রসঙ্গত, প্রথমে পাঁচ হাজার অযোগ্য চাকরি প্রাপকের কথা বলা হয়েছিল স্কুল সার্ভিস কমিশন। প্রসঙ্গত, প্রথমে পাঁচ হাজার অযোগ্য চাকরি প্রাপকের কথা বলেছিল স্কুল সার্ভিস কমিশন। মঙ্গলবার সুপ্রিম কোর্টে সেই মামলা শুনানির জন্য উঠলে শুনানির প্রথম ভাগে সাত হাজার প্রার্থীর নিয়োগ অবৈধ বলে মেনে নিয়েছে এসএসসি। তবে বিকেল হতেই পাল্টে যায় ছবি। শুনানির দ্বিতীয় ভাগে আট হাজার তিনশো চব্বিশ জনের নিয়োগ অবৈধ বলে সুপ্রিম কোর্টে জানায় কমিশন। এক এসএসসির কর্তার কথা, এরপর ষোলোই জুলাই সুপ্রিম কোর্টের পরবর্তী শুনানি রয়েছে। সেই দিন আমরা ত্রুটিমুক্ত যোগ্য অযোগ্যদের প্রার্থী তালিকায় পেশ করব। এই নিয়ে যাতে আর কোনো প্রশ্ন না ওঠে সেই বিষয়ে আমরা যথেষ্ট সচেতন ও সতর্ক। প্রসঙ্গত, গত মাস কলকাতা হাইকোর্টের রায় বাতিল হয়েছে এসএসসি দুই হাজার ষোলো সালের গোটা প্যানেল নিয়োগে দুর্নীতি অভিযোগে নজিরবিহীন রায় দেয় কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। এক ধাক্কায় চাকরি যায় পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের। হাইকোর্টের রায় বিরোধিতা করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল রাজ্য এসএসসি মধ্যশিক্ষা পর্ষদও। সেই মামলার শুনানিতে আপাতত স্বস্তিতে চাকরিহারারা। ষোলোই জুলাই পর্যন্ত চাকরি বহাল সকলের। তবে পরবর্তী শুনানিতে তথ্যসহ তালিকা দিতে হবে কমিশনকে। একদা তৃণমূলের হেভিওয়েট হিসেবে পরিচিত ছিলেন শুভেন্দু, তবে এখন বিজেপির অংশ। সেই সঙ্গে রাজ্যে বিরোধী দলনেতা তিনি। সম্প্রতি এহেন ব্যক্তিত্বের মুখেই শোনা গেল প্রতিপক্ষ দলের প্রশংসা। বুধবার কাঁথি টাউন হয়ে বিজেপির দলীয় বৈঠকে উপস্থিত ছিলেন শুভেন্দু। সেখানে তৃণমূলের তারিফ করেন তিনি। নন্দীগ্রামের বিজেপি বিধায়ক বলেন, আমি সবসময় তৃণমূল কংগ্রেসের বিরোধিতা করলেও বিরোধী দল হিসেবে দুই হাজার এক সাল থেকে দুই হাজার এগারো সাল অবধি তারা যে ধৈর্য ধরে রেখেছিল সেটাই সত্যি প্রশংসনীয়। ওরা কখনো কংগ্রেসের সাহায্য নিয়েছে, কখনো এনডিএর অংশ হয়েছে, কখনো আবার এসইউসির সঙ্গেও জোট বেঁধেছে, আবার কখনো সিদ্দিকুল্লার সাহায্য নিয়েছে। ওয়াকিবহল মহলের অনুমান, ভোটের আবহে দলীয় নেতা কর্মীদের মধ্যে উদ্বুদ্ধ করতেই পুরনো নানান প্রসঙ্গে টেনে এনেছেন শুভেন্দু।
ধৈর্য ধরলে যে ফল পাওয়া যায়, কার্যত সেই বার্তাই দিয়েছেন তিনি। গতকালের বৈঠকে তিনি বলেন, আপনাদের অনেক ত্যাগ করতে হবে, সংযম পালন করতে হবে। সবাই সবকিছু নাও পেতে পারেন। হয়তো গ্রাম পঞ্চায়েত প্রধান অথবা বিরোধী দলনেতা বাছাই আমাদের একশো শতাংশ ঠিক হয়নি, তা সত্ত্বেও আমাদের রাজ্যে বিজেপি সরকার আনতে হবে। দলকে ক্ষমতায় আনাটাই হবে আমাদের একমাত্র লক্ষ্য। দিন কয়েক আগেই সন্দেশখালীর একটি স্ট্রিং অপারেশনের ভিডিও প্রকাশ্যে এসেছে, যা সন্দেশখালীর কাণ্ডের সত্যতাকে প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দিয়েছে। ওই ভিডিওয়ে স্থানীয় বিজেপি নেতা গঙ্গাধর কয়ালকে দেখা যাচ্ছে বলে দাবি। তাকে বলতে শোনা যাচ্ছে, সন্দেশখালীতে ধর্ষণের ঘটনা পুরো সাজানো। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর পরিকল্পনার মতো এই ঘটনা ঘটানো হয়েছে বলে দাবি করেন তিনি। এখানেই শেষ নয়, এরপর বেশ কিছু অভিযোগকারী দাবি করেন তাদের সাদা কাগজে সই করানো হয়েছিল, পরবর্তীতে সেগুলো ব্যবহার করেই ধর্ষণের অভিযোগ আনা হয়। ভোটের মধ্যে এই নিয়ে নিত্যদিন বিজেপিকে তুলোধনা করেছে তৃণমূল, পাল্টা দিচ্ছে গেরুয়া শিবিরও। এবার এই নিয়ে মুখ খুললেন খোদ সন্দেশখালীর বাঘ। এদিন শাহজাহানকে বসিরহাট আদালতে তোলা হয়েছিল। আদালতে ঢোকার মুখেই তাকে বেশ কিছু প্রশ্ন করেন সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা। শাহজাহানকে জিজ্ঞেস করা হয়, গত কয়েকদিন নানান রকমের ভিডিও ভাইরাল হয়েছে, এই বিষয়ে কি বলবেন? জবাবে তিনি বললেন, এখন তো সবে শুরু, ভোটটা শেষ হোক, আরও সত্য ঘটনা সামনে আসবে। চলছে লোকসভা ভোট, এরই মাঝে লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে তুঙ্গে তরজা। লোকসভা নির্বাচনকে পাখির চোখ করে গত ফেব্রুয়ারি মাসে বাজেট পেশ করে লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা দ্বিগুণ বৃদ্ধির ঘোষণা করে রাজ্য সরকার। ইতিমধ্যেই বর্ধিত ভাতা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকেছে। তবে সম্প্রতি বিজেপির তরফে দাবি করা হয়েছে, তিন মাস পর অর্থাৎ ভোট মিটলেই লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেবে রাজ্য সরকার। এই ইস্যুতেই লাগাম দিতে এবার বিরাট গ্যারান্টি অভিষেকের। বৃহস্পতিবার কালনার বৈদ্যপুরে তৃণমূল প্রার্থী শর্মিলা সরকারের সমর্থনে সভা করার কথা ছিল অভিষেকের। তবে খারাপ আবহাওয়ার কারণে ভার্চুয়াল সভা সারেন অভিষেক। সেখান থেকে লক্ষ্মীর ভাণ্ডার থেকে আবাস যোজনার প্রথম কিস্তির টাকা নিয়ে গ্যারান্টি দেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড। পাশাপাশি ভার্চুয়াল জনসভা থেকে একাধিক ইস্যুতে বিজেপিকে তোপ দাগেন অভিষেক। আবাস যোজনার প্রসঙ্গে টেনে অভিষেক বলেন, এই কেন্দ্রের সরকার আমাদের সাহায্য করুক আর নাই করুক, ওই শর্মিলা সরকারের হাত ধরে আবাস যোজনার প্রথম কিস্তির টাকা এই বছর শেষের আগে আপনাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে। অর্থাৎ বিরোধীরা যতই বলুক না কেন, লক্ষ্মীর ভাণ্ডার যে বন্ধ হচ্ছে না সেই বিষয়ে আশ্বস্ত করলেন অভিষেক। পাশাপাশি দিলেন আবাস যোজনা নিয়ে প্রতিশ্রুতিও। সন্দেশখালী নিয়ে ভুয়ো ভিডিও প্রচারের অভিযোগ, কলকাতা হাইকোর্টের দ্বারস্থ বিজেপি নেতা গঙ্গাধর ও গদাধর কয়াল। ভুয়ো ভিডিওর কারণে এলাকায় অশান্ত হয়ে উঠেছে বলে দাবি করে কেন্দ্রীয় নিরাপত্তা আবেদনও করলেন তারা। চলতি বছরের শুরু থেকে সন্দেশখালী নিয়ে উত্তাল রাজ্যের রাজনীতি। সম্প্রতি প্রকাশ্যে এসেছে একটি স্ট্রিং ভিডিও, যা সন্দেশখালীতে আদৌ কি হয়েছিল তা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছে।
ওই ভিডিওতে স্থানীয় এক বিজেপি নেতা গঙ্গাধর কয়ালকে বলতে শোনা গিয়েছে, সন্দেশখালী ধর্ষণের অভিযোগ সাজানো। তার দাবি, পুরো বিষয়টি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর পরিকল্পনা মাফিক ঘটানো হয়েছে। খালি হাতে নয়, টাকা মদের বিনিময়ে এই সমস্ত কাণ্ড ঘটানো হয়েছে বলে ভিডিওতে দাবি করেছেন তিনি। এই ভিডিওতে হাতিয়ার করেছে শাসক দল। এদিকে বিজেপির দাবি, এই ভিডিও সম্পূর্ণভাবে ভুয়ো। শুক্রবার সন্দেশখালীর ঘটনায় ভুয়ো ভিডিও ছড়ানো হচ্ছে বলে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করলেন বিজেপি নেতা গঙ্গাধর ও গদাধর কয়াল। অভিযোগ, বিজেপি নেতার ছবি ব্যবহার করে ভুয়ো ভিডিও তৈরি, তা সোশ্যাল মিডিয়া ছড়ানো হয়েছে। বিজেপি নেতাদের কথায় ভিডিওর কারণে সন্দেশখালী নতুন করে অশান্ত হয়ে উঠেছে। ফলে গঙ্গাধর কয়ালরা হাইকোর্টের কাছে কেন্দ্রীয় নিরাপত্তার আর্জি জানিয়েছেন। সিবিআইয়ের কাছে অভিযোগ জানিয়েছেন তারা। সোমবার এই মামলা শোনা হবে বলে জানিয়েছে আদালত। এক বছর আগে এই মাঠে আইপিএলে ফাইনাল হারতে হয়েছিল গুজরাটকে। সেবারও প্রতিপক্ষ ছিল মহেন্দ্র সিং ধোনির চেন্নাই। আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে দুইশোর ওপরে রান করে চ্যাম্পিয়ন হতে পারেননি হার্দিক পান্ডিয়ার গুজরাট টাইটান্স। চলতি আইপিএলের ছবিটা সম্পূর্ণ আলাদা। অধিনায়ক বদলেছে দুই দলের, কিন্তু গুজরাটের কাছে হেরে প্লে অফের রাস্তা কঠিন করে তুলল চেন্নাই, যার নেপথ্য শুভমান গিল আর সাই সুদর্শনের জোড়া সেঞ্চুরি। শেষ পর্যন্ত গুজরাট ম্যাচ জিতে নিল পঁয়ত্রিশ রানে। লাগাতার বৃষ্টিতে ভ্যাপসা গরম থেকে মুক্তি পেয়েছে রাজ্যবাসী। আর এবার আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে জানিয়ে দেওয়া হলো, আগামী সোমবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে। পাশাপাশি আগামী আটচল্লিশ ঘন্টা দক্ষিণবঙ্গে কালবৈশাখী ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে উত্তরবঙ্গের বৃষ্টির তীব্রতা ধীরে ধীরে কম থাকবে। আজ এবং আগামীকাল দক্ষিণবঙ্গে প্রবল ঝড় বৃষ্টি হওয়ার পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। আগামী চব্বিশ ঘন্টায় কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। দক্ষিণ চব্বিশ পরগনা ও পূর্ব মেদিনীপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা। রাতে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় ঝড় বৃষ্টি হতে পারে। শনিবার ভারী বৃষ্টির পূর্বাভাস মুর্শিদাবাদ ও পূর্ব মেদিনীপুরে। কালবৈশাখীর মতো পরিস্থিতি হতে পারে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব মেদিনীপুর ও দক্ষিণ চব্বিশ পরগনায়। চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা বাতাসের সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাতেও। রবি ও সোমবারে দক্ষিণের একাধিক জেলায় ঘন্টায় তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বইবে, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিও হতে পারে। সংবাদ শেষ হলো। এই ধরনের তাজা সংবাদের সাথে আপডেট থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করুন।